এই ভিউয়ার্স, কেমন আছো? অবশ্যই সবাই ভালো আছো। ইংল্যান্ডের কামব্যাক দেখেছো কেউ? তাহলে অবশ্যই ওমান ভার্সেস ইংল্যান্ডের ম্যাচটি দেখে আসবে। আদিল রশিদ চারটা উইকেট পেয়েছে। আর্চার, ও my goodness, আর্চারের বল তো সেই লেভেলের। মাত্র 58 রানে, সরি 52 রানে অল আউট করে 3 ওভার 2 বলে 52 রান চেস করছে ইংল্যান্ড এবং 8 উইকেটে ম্যাচটি জিতেছে। অসাধারণ একটি ম্যাচ ছিল, অসাধারণ। সল্ট ব্যাটিং, উফ ওয়াসাম, ও ভাই সাব, সেই লেভেলে। ইংল্যান্ড এখন একটা ভালো অবস্থানে রয়েছে, তাদের প্লাস পয়েন্টও চলে গেছে 3। অসাধারণ, অসাধারণ। ইংল্যান্ডে মনে হয় সেকেন্ড রাউন্ডে যাবে, আমার মনে হয় সুপার 8 ইংল্যান্ডে উঠবে। আপনাদের কি মতামত? অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এইটুকু একটু আশা, সাবস্ক্রাইবটা করেই যাবেন।